আমার প্রথম পরিচয় মুসলমান।
বাংলাদেশ, এখানে আমাদের মূল পরিচয় হচ্ছে ধর্মের ভিত্তিতে আমাদের পরিচয় না বা অন্য কোনো কিছু, আমাদের মূল পরিচয় হচ্ছে বাংলাদেশি। আমরা আমাদের মূল পরিচয় বাংলাদেশি।
আমার নাম আতাউর রহমান।
ইন্নানি মিনাল মুসলিমিন, ইন্নানি মিনাল, এটা আমার ফার্স্ট পরিচয়। আগে পরিচয় ঠিক করেন, আগে আপনার উদ্দেশ্য ঠিক করেন, পরিচয় ঠিক করেন, তারপর সামনে কদম বাড়ান। আপনি ইসলাম বাদ দিয়ে দল করবেন না ইসলামকে রাখিয়া দল করবেন? এখন প্রশ্ন এখানে, আজকে আপনি ইসলামকে বাদ দিয়ে দেশ করবেন না ইসলামকে নিয়ে দেশ করবেন? আপনি কি ইসলামকে বাদ দিয়ে চাকরি করবেন না ইসলামকে নিয়ে চাকরি করবেন? আপনি কি ইসলামকে বাদ দিয়ে সংসার করবেন, ইসলামকে নিয়ে সংসার করবেন? এখানে প্রশ্ন, যদি আমি মুসলমান হই, আমার ইসলাম আগে সব পরে, আর ইসলামকে বাদ দিই তাহলে সব আগে ইসলাম পরে। আগে চাকরি ঠিক, ইসলাম পরে। আগে দেশ ঠিক, ইসলাম পরে। আগে আমার পেট ঠিক, ইসলাম পরে। আমার সংসার ঠিক, ইসলাম পরে। আর যে ব্যক্তি প্রথম ইসলামকে প্রায়োরিটি দেয়, তার ইসলাম আগে সব পরে। আমার মা পড়ে, ইসলাম আগে। আমার বাবা পড়ে, ইসলাম আগে। আমার সন্তান পড়ে, ইসলাম আগে। আমার ব্যবসা পড়ে, ইসলাম আগে। আমার দেশ পড়ে, ইসলাম আগে। আগে সেন্সকে ঠিক করেন, আপনি কি করতেছেন, উদ্দেশ্যটা কি? দেখেন বাজপেয়ী, ভারতের প্রাইম মিনিস্টার আমাদের দেশে ছিলেন, কোটটাই পরে না ধুতি পরে? মনে নাই অনেকে, আপনাদের মনে হয় তো অনেকের জন্ম হয় না তখন, ধুতি পরে এসেছিলেন, কোটটাই টাই পরে আসেন নাই। মনমোহন সিং কয়েকদিন আগে মারা গেছে বেচারা, ভালো লোক ছিল, কংগ্রেসের প্রাইম মিনিস্টার ছিল, ডক্টর। দেখছেন সে সংসদে বসছে, ভারতের সর্বোচ্চ জায়গায় বসছে, কিন্তু তার ধর্ম ছেড়ে নয়, ধর্ম নিয়ে মাথায় পট্টি ছিল, শিখদের দাড়ি ছিল, শিখদের মোচ ছিল, শিখদের পাগড়ি ছিল, শিখদের চুল ছিল। আজকে গোটা দুনিয়ার ওয়ার্ল্ড ব্যাংকের যে চেয়ারম্যান, সে কিন্তু একজন শিখ, ওই পট্টি পরা ওয়ার্ল্ড ব্যাংকের যে চেয়ারম্যান সে কি একজন শিখ, পাগড়ি পরা ছাড়ে নাই। ওই যে দেখছেন আমাদের দেশের যারা স্বাধীনতাকে ছিনতাই করছে, সে অরোরা সাহেব দস্তখত যখন করেছিলেন তার মাথায় কি ছিল? কিসের পাগড়ি? শিখদের পাগড়ি। তারা ধর্ম ছাড়ে নেই। কিন্তু আমাদের এমন কি হলো যে আমরা কিছু হলেই প্রথম ধর্মটাকে জবাই দিই, ইসলামটাকে জবাই দিই, তারপর কাজটা শুরু করি। আমি একজন ম্যাজিস্ট্রেট হবো, প্রথম ইসলামকে জবাই দিই। একজন ডিসি হব, ইসলামকে জবাই দিই। এমপি হব, ইসলামকে জবাই দিই। না, আপনার সেন্স থাকতে হবে, আমি ডিসি হব ইসলামকে নিয়ে, আমি চেয়ারে বসবো ইসলামকে বাদ দিয়ে না, ইসলামকে নিয়ে চেয়ারে বসবো। আমি এই দেশের প্রেসিডেন্ট হব, আমি প্রাইম মিনিস্টার হব, আমি প্রধান সেনাপতি হব, আমি প্রধান বিচারপতি হব, কিন্তু প্রধান বিচারপতির আসনে যখন বসবো ইসলামকে বাদ দিয়ে নয়, ইসলামকে নিয়ে সেখানে বসবো।
তারেক রহমানের কথার উচিত জবাব দিয়েছেন শায়েখে চরমোনাই। শায়েখে চরমোনাইর প্রতি শ্রদ্ধা বেড়ে গিয়েছে, উচিত জবাব দিয়েছেন। আগে ইসলাম, আগে ধর্ম, তারপরে দেশ। এটাই একজন ইমানদার মুসলমানের পরিচয়। শায়েখে চরমোনাইর সঙ্গে যদি আপনাদের কথার সঙ্গে একমত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সারা বাংলাদেশের ইমানদার মুসলমানদের কাছে পৌঁছিয়ে দিবেন।